আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ সদর উপজেলার এক নং অষ্টধার ইউনিয়নে ছয় হাজার পাঁচশো কালার বার্ড একসাথে পালন করে থাকেন দুইটি সেটে শওকত আলী ভাই। তো শওকত আলী ভাইয়ের সাথে কথা বলবো, পরিচিত হব, তার এই মুরগির পালন সম্পর্কে তার কাছ থেকে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব, আপনাদেরকে জানাবো। তো চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, আপনার মুরগির খামারে আজকে চলে আসলাম। তো আপনার এটা কত নাম্বার চালান চলতেছে?
আলহামদুলিল্লাহ। চার নাম্বার।
শুরুটা হয়েছিল কি দিয়ে, কালার বার্ড না ব্রয়লার দিয়ে?
না না, শুরু পোল্ট্রিতে।
পোল্ট্রি দিয়ে। তো পোল্ট্রি বাদ দিয়ে কালার বার্ডে আসলেন কেন?
পোল্ট্রি হিরো শাখা, তার জন্য মারা যায়।
মানে আপনার সাত সাড়ে ছয় হাজার, দুইটা সাড়ে ছয় হাজার।
আটে সাত হাজার, কিন্তু দিছে সাড়ে ছয় হাজার। দুটো সাড়ে ছয় হাজার।
তো শওকত ভাই, আপনি যে মুরগি পালন করতেছেন, তো মূলত আপনি কিসের চুক্তিতে নিছেন, কোম্পানি না ডিলারের মাধ্যমে?
হুম, ডিলারের মুরগি পনেরো টাকা পিস, পার ডে পনেরো টাকা, পঁয়তাল্লিশ দিন টার্গেট, পঁয়তাল্লিশ দিন, কিন্তু দেখা গেছে আটচল্লিশ দিনও পালতে হয় ওই মাধ্যমে, মানে ওই টাকার মাধ্যমে আটচল্লিশ দিন পঞ্চাশ দিন বাজারের কারণে।
পনেরো টাকা পিস। আপনি কতদিন লাগবে এটা? আচ্ছা আচ্ছা। তো ঔষধ, খাদ্য, বাচ্চা সকল কিছুই ডিলারের, সবকিছুই ডিলারের।
ওষুধ খাদ্য সব কিছু ডিলারের।
তো এই জায়গায় যদি মনে করেন আল্লাহ না করুক, যদি আপনার মুরগিগুলো কিছু মানে দুর্ঘটনা ঘটে,
একশো দুইশো তিনশো বা পাঁচশো দুর্ঘটনা করে।
সেক্ষেত্রে কি ডিলার ছাড় দেয় আপনাকে?
হ্যাঁ স্যার, ওই দেখা গেছে পাঁচশো মরছে, দুইশোর দাম দিল।
ছাড় দেয়। আরো আছে যে আপনার কেজি কন্টাক্ট আছে, বিভিন্ন কন্টাক্ট আছে, তো আপনি ওইভাবে না যে এটাতে আসলেন কেন?
এটা একটু সুবিধা। কেজি কন্ট্রাক্ট আনবার গেলে দেখা গেছে শেষে জিরো জিরো পাইলাম না কিছুই, কিন্তু এখানে তো আবার আল্লাহ আলহামদুলিল্লাহ পাওয়া যেতেছে।
আর জিরো। আচ্ছা আচ্ছা, আপনার আপনি আপনার আমাদের বললেন যে আপনি ব্রয়লারও করেন, তো আপনার আরেকটা শেড আছে সম্ভবত, আপনি দেখছি যেটা ব্রয়লার শেড আছে।
হ্যাঁ, ওটা ব্রয়লার শেড আছে। ব্রয়লার শেডে মনে করেন যে ওটা আরেক কোম্পানির, ওটা পারলে ব্রয়লার শেড, আর এটা হলো কালার বাটার।
ব্রয়লারটা কিভাবে কি কন্টাক্টে করেন?
ব্রয়লারটা ওটা কেজি ধরে।
কতগুলো ব্রয়লার উঠাইছিলেন?
ব্রয়লার ওটা আছে, ওটার মধ্যে আপনার চব্বিশশো পঞ্চাশ এই আশি আড়াই হাজারের শেড।
কিরকম আসছে কিরকম?
আলহামদুলিল্লাহ নব্বই পঁচানব্বই এরকম থাকবে আর কি।
আচ্ছা, তো এই যে সিস্টেমগুলো যে ডিলার বা কোম্পানির মাধ্যমে মূলত বর্তমানে দিয়ে থাকে, এই সিস্টেমটা ভালো ছিল না আগে যে ডাইরেক্ট আপনার খাদ্য, ঔষধ, মুরগি তারা বাকিতে বাকিতে দিত, পরবর্তীতে তারা নিয়ে নিত, কোনটা ভালো ছিল?
না না, এইটা সিস্টেম ভালো, নিয়ে নিত, এইটা ভালো ছিল। ও ও সময় তার জন্য তো ফার্মি কমে গেল।
আচ্ছা আচ্ছা, এখন ফারা
এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ফার্মি মোটামুটি বাড়তেছে।
তো আপনার শেডটা যে নির্মাণ করতে, মানে একটা শেড নির্মাণ করতে আপনার আড়াই হাজার মুরগি সম্ভবত, মানে ব্রয়লারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ব্রয়লারের আড়াই হাজার, ওটার মধ্যে আমার খরচ হয়েছে আনুমানিক পনেরো পাঁচ লাখ। এই এই দুইটার মধ্যে খরচ বেশি হয়েছে।
তো বাচ্চাগুলো কোন কোম্পানির বাচ্চাগুলো আপনি পালন করতেছেন?
পিপেলের পিপেলের বাচ্চাটি ভালো, পিপলস।
পিপলস। আচ্ছা, খাদ্য কোনটা খাওয়ান?
খাদ্য আর আর পি আছে, নিউ হুব আছে। এই তারিখে আর আর পি অহনা চলতেছে আর আর পি, আর এতদিন খাওয়া হয়েছে নিউ হুব।
আর
এটা
লিটার গুলো পরিষ্কার কিভাবে করেন আপনি?
লোকজন আছে, বাইরে থেকে লোক লওয়া লাগে।
আচ্ছা
যখন এটা চালার জন্য যখন চালি তখন বাইরে থেকে একজন লোক লই, আমরা দুই তিনজন থাকি।
আচ্ছা আচ্ছা, চালানে আপনি কয়বার চালান লিটারটা?
কালার বাড়ে একবার চাললে হয়, পোলট্রির মধ্যে তিনবার চারবার চালতে হয়।
একবার চাললেই হয়। আচ্ছা
কালার বাড় যদি গেলে একটু লিটারটা যদি বাড়াই দেওয়া যায় তাহলে মনে করেন একবার যদি চালি এই পঁচিশ দিনের দিনে যদি একবার চালন যা তাহলে হয়ে যায়।
হুম আচ্ছা, শীতকালে যেহেতু আপনি মানে মুরগি পালন করতেছেন, তো আপনার ঘরটা অনেক বড়, সেক্ষেত্রে হিটের বিষয়টা মানে তাপমাত্রা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করেন?
তাপমাত্রা এটা আমরা কয়লা ব্যবস্থা করা আছে, কয়লা যে আছে এখানে, হম টিন ব্যবহার করি।
তিন। আর বোর্ডার কয়টি আছে আপনার?
বোর্ডার আছে এই দুই ঘর মিলে আছে বারোটা।
তো ভাইজান, তা যখন নিয়ে আসছেন তো তোলার পর আপনি বোর্ডিং সিস্টেমটা কিভাবে পরিচালনা করছেন, যেহেতু বড় শেড?
বোর্ডিংটা বোর্ডিং বোর্ডিংটা করতে বেলা যখন মানে পাট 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 করছি, পাট পাট করার পরে আবার কাগজ দিয়ে পুরাটা একটা করছি, মানে বাইরের কাপড় দেওয়ার পরেও বাইরে কাপড় দিছি, কাপড়টা নিচে একবার নামাই দেওয়ার পরে আমরা চারিদিক দিয়ে মনে করেন যে ছয়টা বোল্ডার ছয় ছয় জায়গাত করছি।
একটা করছেন। হুম হুম আচ্ছা
ছয় জায়গাত করার পরে আপনার এটা পুরাটা একটা কাগজ দিয়ে চাল ছাড়া পুরাটা আবার আবার পুরাটা কাগজ দিয়ে বোর্ডিং করছি।
আচ্ছা আচ্ছা, চাল ছাড়া। তো অনেকেরই ধারণা যে দুই হাজার বা আড়াই হাজার বড় বড় যে শেড গুলো আছে হিট আসে না, এটা আসলে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন, এমনকি আপনি মুরগি পালনও করতেছেন। অনেক খামারের শেড গুলো ফাঁকা আছে।
না, ওই হিটগুলো ওরা ঠিক মতো দিচ্ছে না, হয়তো দেখা গেছে দুইটা এই আড়াই হাজার মুরগি ছয়টা বোর্ডারের দরকার, ছয়টা বোর্ডারের জায়গা যদি মনে করো তিনটা টিং ব্যবহার করতো বা ছয়টা টিং ব্যবহার করতো তাহলে কারণ বিদ্যুৎ বিলটা কম আসতো, কিন্তু হিটটা ভালো হইতো।
হুম। পানির যে ব্যবস্থাটা তারা করে, তো পানির জন্য তারা একটা পট ব্যবহার করে। তারপরে আমরা দেখছি কিছু কিছু খামারিরা, খামারি ভাইরা আছে যে নিপুল ব্যবহার করে, পাইপের সাহায্যে নিপুলগুলো ব্যবহার করে। আবার আপনি আপনি যেটা ব্যবহার করছেন এটা হচ্ছে ডিঙ্কার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অটো ডিঙ্কার, হ্যাঁ।
তো মানে আপনার কাছে এটা ভালো লাগার মানে কারণ কি, বাকিগুলো বাদ দিয়ে আর কি, এটা সুবিধাটা কি?
বাকি দিয়ে এটা হলো আড়াই হাজার মুরগির যদি গেল যে সেটটা আমার এখন বর্তমানে সাড়ে তিন হাজারের যে সেটটা, এটা এই সেটাতে যে নিপুলটি আমার লাগতো প্রত্যেকটা নিপুল প্রতিদিন একবার করে পরিষ্কার করতে হইতো, সারাদিনে একবার পরিষ্কার করতে হইতো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো ওই নিপুলগুলো পরিষ্কার করতে গেলে দেখা যাচ্ছে আড়াই হাজার নিপুল লাগতো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আড়াই হাজার নিপুল পরিষ্কার করতে গেলে কতটুকু সময় লাগতো? তা এই ডিঙ্কারটা সারাদিনে একবার যদি মুছতে গেলে দেখা গেছে এই সেটার মধ্যে আমার উনচল্লিশটা ডিঙ্কার, উনচল্লিশটা ডিঙ্কার যদি গেলে খালি কাজ করে পানিটা দিয়ে মুছে ফেলাই দিছি, শেষ।
হুম
সময় লাগে সর্বোচ্চ দশ মিনিট, অনেক সুবিধা।
তো এটা সুবিধা অনেক।
আর এটা তৃপ্তি মতন পানি খেতে পারে।
আচ্ছা, দামের ক্ষেত্রে কেমন দাম?
দামের ক্ষেত্রে তেমন একটা তিনশো আশি টাকা করে তৃপ্তি মতন পানি খাইতে পারতেছে, যেন একটা গ্লাস দিয়ে পানি খাওয়া কিরম তৃপ্তি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কাল মনে করেন যে এই যে ঠুকরায় ঠুকরায় পানি খাওয়া, এটা কেমন তৃপ্তি আসে না।
আচ্ছা,
তার জন্য পানি খাওয়াতে ওয়েট কম আসে, ওইটা ওই নিপুলে মুরগির ওয়েটটা কম আসে।
তো আপনি মুরগিকে কি খাবার কন্টিনিউ দিয়ে রাখেন?
না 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 কোনটি
আচ্ছা, দেখছি অনেক পটে খাদ্য নাই, তো সেজন্যই বলতেছি আর কি, গ্যাপ দিতে হয়।
নাই, না না, এটা গ্যাপ দিতে হয়, কালার বার্ড মুরগি গ্যাপ দিতে হয়। এই যে ধরেন আমরা একটা বাজে খাবার দিব, দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা আড়াই ঘন্টা চলবে, তিন ঘন্টা, ওই তিন ঘন্টা পরে আবার মনে করেন যে একটা থেকে দুইটা তিনটা তিনটা চারটা পর্যন্ত খানা থাকবে, আবার আটটার সময় দিবেন, তো দুই ঘন্টা আড়াই ঘন্টা গ্যাপ থাকবে।
তো আপনার হ্যাঁ তো ভাইজান, আপনার মুরগির বয়স বললেন আমাদের উনচল্লিশ দিন।
উনচল্লিশ দিন,
আচ্ছা, মুরগিগুলো মূলত কত দিনে আপনি ছাড়তে পারেন আর কি?
পঁয়তাল্লিশ দিনে টার্গেট, এর আগেও যেতে পারে।
এর আগেও যেতে পারে আর কি।
হম
এখন বর্তমান ওজন কিরকম আছে এভারেজ?
এই সাড়ে আট আছে, এবারে সাড়ে আট আছে,
সাড়ে আট আছে। আচ্ছা, আপনি মূলত যে সিস্টেমে পালন করতেছেন যে মানে পিস হিসাবে, তো এই এটা মূলত যে ডিলারের মুরগি আপনি পালন করে দিতেছেন আর কি, এই আর কি।
পালন করে দিতে। হ্যাঁ, ডিলার মধ্যে
আচ্ছা, তো এই জায়গায় খাবারের দাম কত গেল, ওষুধের দাম কেমন গেল, বা বাচ্চার দাম কত, এগুলো আপনার আপনার জানার দরকার নাই আর কি, জানার প্রয়োজন নেই আর কি।
না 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 না, আমার জানা দরকার নাই, প্রয়োজন পরে না আমার
মানে সমস্ত কিছু ডিলার, আর এখান থেকে ডিলার যতবারে লাভ করে নিতে পারুক সমস্যা নাই, কিন্তু আপনাকে মুরগি প্রতি পনেরো টাকা তারা দিবে।
যত, না না পনেরো টাকা দিবে।
আচ্ছা, এটা অবশ্য ভালো, এটা রিস্ক কম। তো প্রিয় দর্শক, আপনারাও যদি মানে এরকম আপনাদের জায়গা থাকে, আপনাদের কিছু অর্থ আছে, বেকার বসে আছেন বা অন্যান্য কিছু করার, ভাই কিন্তু একটা দোকান চালায়, তো পাশাপাশি লোকও রাখছে, তার ছেলেরাও কাজ করে, তো সকল সবাই মিলেই মূলত কাজ করে থাকে। তো পাশাপাশি যদি আপনারা চান, তো আপনাদের বাড়ির পাশে এমন জায়গা আছে, আপনারা একটা খামার দিলেন, দিয়ে আপনাদের স্থানীয় ডিলার বা কোম্পানির সাথে আপনারা চুক্তিবদ্ধ হলেন, এই এই সিস্টেমে আমরা পালন করতে চাই, তো আপনারা করতে পারেন, পাশাপাশি ভালো হবে।
হুম
তো যারা নতুন খামার করতে চাচ্ছে, অনেকে আমাকে বলে যে খামার করে অনেক খামারিরা নিঃস্ব দেউলিয়া হয়ে গেছে, অনেকে অনেক জায়গায় গেছে।
জি, ধরে গেছে।
তো মূলত মানে ওইটা তো আগের সময়, হ্যাঁ, বর্তমান সময় আপনার মানে নতুন যারা খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আর ওটা আগের সময় না, খামারি এটা লজ এখন যাবে না, যে লজ যাবে করে যদি বলে এটা তার ভুল হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে যে পরিস্থিতি, এতে কখনো লজ যায় না। কারণ যদি লজ বলতে ওই যে নিজস্ব চালানে যারা যায় গরমের সময়, ধরুন ধরুন একটা দুর্ঘটনা ঘটে, যেমন আমার এই ফার্মের মধ্যে একবার ঘটছিল।
হুম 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 হুম, আচ্ছা,
তো এখন মনে করেন ডিলারের মুরগি, ডিলারের মুরগি এখন মনে করেন আমার জন্য এই সাড়ে ছয় হাজার মুরগি পঁচানব্বই হাজার টাকা দিবে, আমার তো পঁচানব্বই হাজার টাকা খরচ হবে না। হ্যাঁ, আমার পঁচানব্বই একটা কামলা লইছি বিশ হাজার টাকা যাবে, লিটার খরচ, বিদ্যুৎ বিল, তাতে এবার আছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আমার খরচ আছে।
ওই আপনার লিটার খরচ, বিদ্যুৎ বিল, এই আর কি। আচ্ছা,
তারপর চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আসলে এটা কে দেয়?
এটাই কে দেয়?
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। তো এর জন্য নতুন ফার্মি এলাকার বলি আমি যে আপনার ফার্ম করে আর নিজস্ব চালানে যাবেন না, ডিলারের মাধ্যমে মুরগি পালবেন, দেখবেন আপনার লাভবান হবেন।
আমি আচ্ছা আচ্ছা, কোনটা কি আর কি।
কন্ট্যাক্ট আর কি।
তো ভাইজান, আপনার খামারের রোগবালাইয়ের যে বিষয়গুলো, মানে মুরগির যে রোগগুলো হয়, বিভিন্ন সময় ভ্যাকসিন করতে হয়, বিভিন্ন কিছু করতে হয়, এই সম্পর্কে আপনার আপনার মানে অভিজ্ঞতা কেমন?
হুম, ভ্যাকসিন করাটা, ভ্যাকসিন তো মনে করেন মূল উদ্দেশ্য দেওয়ার দরকার চোখে, কিন্তু আমরা এখন বর্তমানে হ্যাঁ পানিতে দিয়া খাওয়াই দেওয়া যায়, মানে আগের থেকে অনেক দিক দিয়েই উন্নত হয়েছে।
আচ্ছা আচ্ছা, পানিতে দিয়ে দেন। উন্নত হয়েছে। হুম হুম।
কারণ হলো আগে একটা একটা করে চোখে দেওয়া লাগতো, এই তুরি মুরগি সময়ের ব্যাপার।
আচ্ছা, অনেক সময়ের ব্যাপার।
আর এখন মনে করেন যে ওই সময়টা লাগে না, ওইখানে খাদ্যটা পানিতে দিয়ে দেওয়া হয় ভ্যাকসিনটা।
হুম।
আর ও ওষুধ ওই আলী ভাই আসে, তুহিন ভাই আসে, তারা আসলে ডিলারের লোকজন আসে, যখন আসে দেখা যায় যে খাদ্য নিয়ে আসে, তখন দেখলো যে এই মুরগির সমস্যা, তখন ওরা ওষুধ দিয়ে দেয়।
আচ্ছা, মানে ডিলারের লোক আর কি। হুম, ওষুধ দিতেছে আর কি,
ওষুধ যা দেওয়া লাগে প্রয়োজনীয় ভ্যাকসিন ট্যাকসিন ওষুধ টষুধ যা যখন যা লাগে তখন তারাই দেয়, তারাই দেয়।
তারাই তারাই দেয় আর কি। মূলত মুরগিগুলো তো তাদেরই, আপনি শুধু পাইলে দিতেছেন আর কি।
মূলত মুরগিগুলো আমি শুধু খালি পারিশ্রমিকটা।
তো আমরা আসলে প্রায় ভিডিওতে একটা কথা বলে থাকি, ধরেন আপনি একটি শেড করছেন পাঁচ লক্ষ টাকা খরচ করে, তো আপনার শেডে আপনার মুরগিগুলোর যে এই যে মুরগির ওষুধ, তারপর আপনার মুরগির বাচ্চা কিনা, সমগ্র বিষয়ে যে একটা খরচ মোটামুটি প্রায় কত টাকার মতো খরচ হইতেছে?
জি, আসলে এইটা তো আমরা বিশেষ করে ওই খবরটা লই না, হিসাব কিতাবটাই করি না, কারণ ডিলারের মুরগি হিসাব করাটা আমার দরকারও না, লাভ অংশটাও দরকার না, ইনভেস্ট করাটাও আমার কোনো দরকার পড়ে না।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাইজান আমি প্রায় ভিডিওতে একটা কথা বলে থাকি যে আপনার যারা ডিলার বা কোম্পানির সাথে চুক্তিতে পালন করতেছে, বিশেষ করে আমাদের অঞ্চলে যারা, মানে আমাদের অঞ্চলে কিন্তু অনেক খামারি অনেক বাড়তেছে, অনেক খামারি বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক খামার
তো অন্যান্য জায়গায় অন্যান্য অঞ্চলে অন্যান্য বিভাগের লোকেরা মাঝে মাঝে আমাদের বলে যে আপনারা মানে ডিলারের লোক বা এই সেই বিভিন্ন কিছুই বলে। আসলে দেখেন, ডিলারের প্রশংসা করার কিছু কারণ আছে, কারণটা হচ্ছে বা কোম্পানির বা ডিলারের প্রশংসা করার কিছু কারণ আছে। ধরেন আপনি এক হাজার মুরগির হিসাবটাই করেন না কেন, আপনি যে শেডটা তৈরি করলেন, শেডটা তৈরি করার পর আপনার ব্রয়লার বা কালার বার্ডে আপনার তিন আড়াই থেকে তিন লক্ষ টাকা চালানে চালানে খরচ হইতেছে, চালানে খরচ হইতেছে।
হুম সেট করা চালান খরচ হইতেছে।
তো আমি যদি আপনাকে বলি বা আপনি যদি আমাকে বলেন যে ভাই আপনার তিন লক্ষ টাকা এমনি দিই বা আপনি আমার দিবেন, এটা ডিলার কিন্তু আপনাকে এক মাসের জন্য দিতেছে, তো বিনিময়ে সে কিছু পাবেই।
না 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 না, এক মাসের জন্য দিতেছে, অবশ্যই নিবে,
সে আপনাকে যেহেতু একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে, তো আপনার আপনার কাছ থেকে সে কিছু নিবে না এমন তো কিছু না।
অবশ্যই। ওই লাভটা আমি যদি গুনি তাহলে তাহলে আমার লাভ এই হইলো না, যুক্তি হইলো না।
এটাই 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 যে ইনভেস্ট করছে
ওটাও বেটা ইনভেস্ট করছে, ইনভেস্ট করছে তিন লক্ষ টাকা, বেটা তো লাভ নিবেই।
অবশ্যই।
আর আমি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করছি ঘর করার জন্য, আমি পারিশ্রমিকভাবে টাকা নিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই যে সে ইনভেস্ট করে সে আমাদের কাছ থেকে কিছু নিল, আমাদেরও কিছু দিল। তো ভাইজান ভালো থাকেন, আপনার খামারের সাফল্য কামনা করি। আপনার অনেক অনেক আপনি গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিলেন, আমাদের দর্শকদেরকে অনেক কিছুই তথ্য দিলেন, জানিয়ে সহযোগিতা করলেন। আপনার খামারের সাফল্য কামনা করি, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, দোয়া করেন, দোয়া চাই।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শওকত আলী ভাইয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পেলেন। আশা করি আপনাদের কাজে লাগবে। যারা খামার করতে চাচ্ছেন তারা ভাইয়ের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আশা করি আপনাদের উপকার হবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি তানভীর আহমেদ, আসসালামু আলাইকুম।